বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিঁদুরের মূল ধারাবাহিকের 325তম পর্বে কি ঘটতে চলেছে তা জানতে চাইলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছদ্মবেশী পিয়া এবং মিশ্রি উভয়েই একই রঙের শাড়ি পরিধান করে এবং তাদের পোশাকের এই সাদৃশ্যের মধ্যেই অর্জুন মিশ্রিকে ছাদের ওপর ডেকে পাঠায়। সেই মুহূর্তে মিশ্রি যখন অর্জুনের কাছে যাচ্ছিল, তখন সে দেখতে পায় যে আয়ুষ্মান অত্যন্ত বিমর্ষ ও চিন্তিত হয়ে আছে। এই অবস্থায় মিশ্রি আয়ুষ্মানের কাছে গিয়ে তার দুশ্চিন্তার কারণ জিজ্ঞাসা করে। এদিকে দেখা যায় মিশ্রির মতো একই রঙের শাড়ি পরিহিত ছদ্মবেশী পিয়া ছাদের ওপর পৌঁছালে অর্জুন তাকে মিশ্রি ভেবে ভুলবশত পেছন থেকে আলিঙ্গন করে ফেলে। ঠিক তখনই অনামিকা চিৎকার করে উঠলে আয়ুষ্মান ও মিশ্রিসহ পরিবারের সকলেই সেখানে ছুটে আসে। অর্জুন নিজের ভুলের কথা স্বীকার করে আয়ুষ্মানের কাছে ক্ষমা প্রার্থনা করে, কিন্তু আয়ুষ্মান অত্যন্ত ক্ষুব্ধ হয়ে জানায় যে ভুল একবারই মানা যায়, বারবার নয়, এবং অর্জুনকে এর শাস্তি পেতেই হবে। এই বলে আয়ুষ্মান অর্জুনের কলার ধরে ধাক্কা দিলে অর্জুন একটি টেবিলের ওপর গিয়ে পড়ে এবং সেখানে থাকা একটি ধারালো বস্তু বা ছুরিতে এসে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়, যা দেখে পরিবারের সবাই আতঙ্কিত হয়ে পড়ে। অন্যদিকে ছদ্মবেশী পেয়া এই ঘটনায় মনে মনে বেশ খুশি হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সিঁদুরের মূল্য ধারাবাহিকের 325তম পর্বের বিশ্লেষণ। মূল গল্পে যাওয়ার আগে যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। শুরুতে দেখা যায় একই রঙের শাড়ি পরায় অর্জুন ভুলবশত ছদ্মবেশী পিয়াকে জড়িয়ে ধরে। পিয়া চিৎকার করে ওঠে এবং সেই শব্দে বাড়ির সবাই সেখানে উপস্থিত হয়। অর্জুন তার অনিচ্ছাকৃত ভুলের কথা জানালে আয়ুষ্মান তা মানতে নারাজ হয় এবং রাগের বশে অর্জুনকে ধাক্কা দেয়, যার ফলে অর্জুন ছুরিকাঘাতে আহত হয় এবং সকলে ভয় পেয়ে যায়। তবে পরবর্তীতে ফ্ল্যাশব্যাক দৃশ্যে দেখা যাবে যে এই পুরো ঘটনাটি আসলে ছদ্মবেশী পিয়ার একটি কল্পনা ছিল মাত্র। বাস্তবে অর্জুন ছদ্মবেশী পিয়াকে জানায় যে তাদের পোশাক একই রকম হওয়ায় সে বিভ্রান্ত হয়ে পড়েছিল এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চায়। অর্জুন আরও প্রশ্ন করে যে অনামিকা কেন ছাদে এসেছিল, কারণ সে তো মিশ্রিকে ডেকেছিল। অর্জুনের এই প্রশ্নের উত্তরে ছদ্মবেশী পিয়া কোনো সদুত্তর খুঁজে না পেয়ে নাটকীয়ভাবে কান্না শুরু করে।